প্রার্থী ঘোষণার পর থেকেই বিএনপিতে শুরু হয়েছে বিক্ষোভ আন্দোলন। দীর্ঘদিন দলের জন্য ত্যাগ স্বীকার করেও প্রার্থী তালিকায় বাদ পড়েছেন যারা, তাদের অনেকেই ঘোষণা দিয়েছেন বিদ্রোহী প্রার্থী হবার। ধানের শীষ প্রতীক না পেয়ে পটুয়াখালী ৩ আসন থেকে বিদ্রোহী প্রার্থী হবার ঘোষণা দিয়েছেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ও ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদলের সাবেক সভাপতি হাসান আল মামুন। Facebook এর মাধ্যমে গলাচিপা ১০ মিনায় দলের কর্মীদের নির্বাচনের প্রস্তুতি নেওয়ার আহ্বান জানিয়েছেন তিনি। একই পরিবার থেকে একজনের বেশি প্রার্থী নয়, এই নীতিতে বাদ পড়েছেন বিএনপি নেত্রী সৈয়দ আশরাফি পাপিয়া। চাঁপাইনবাবগঞ্জ ৩ আসনে প্রার্থী হয়েছেন তার স্বামী হারুনুর রশিদ। বিএনপির মনোনয়ন না পেয়ে ক্ষুব্ধ হয়ে পাপিয়া বলেছেন, এতদিন বিএনপির জন্য শ্রম দিয়ে ভুল করেছেন। এই অভিমান থেকে চাঁপাইনবাবগঞ্জ ২ আসনে বিদ্রোহী প্রার্থী হতে পারেন এই নেত্রী। পাবনা ৩ আসনে বিএনপির মনোনয়ন পেয়েছেন কেন্দ্রীয় কৃষক দলের সভাপতি হাসান জাফির তুহিন। তাকে বহিরাগত দাবি করে স্থানীয় বিএনপিকে মনোনয়ন দেওয়ার দাবিতে আন্দোলন করে আসছেন বিএনপির কিছু নেতাকর্মী। তুহিনের মনোনয়ন বাতিল না করলে সাবেক এমপি KM Anwarul Islam কিংবা সাবেক উপজেলা চেয়ারম্যান হাসাদুল ইসলাম হীরা যে কেউ একজন স্বতন্ত্র প্রার্থী হওয়ার ঘোষণা দিয়েছেন। লক্ষ্মীপুরের ৪টি আসনের মধ্যে ২টি আসন ফাঁকা রেখেছে বিএনপি। জানা গেছে, এই ২টি আসন জোট সঙ্গীদের জন্য বরাদ্দ রেখেছে দলটি। লক্ষ্মীপুর ১ আসনে সম্ভাব্য প্রার্থী হিসেবে আছেন বাংলাদেশ এলডিপির চেয়ারম্যান শাহাদাত হোসেন সেলিম এবং উপদেষ্টা মাহফুজ আলম। এই আসনে এখনও বিএনপির মনোনয়ন প্রত্যাশী ABM Ashraf Uddin Nizan. তিনবারের সাবেক এই এমপি এখনও প্রচারণা চালিয়ে যাচ্ছেন, তবে তার নাম তালিকায় না থাকায় ক্ষুব্ধ সমর্থকরা। এরই মধ্যে বিদ্রোহী প্রার্থী হওয়ার আভাস দিয়েছেন তিনি। বলেছেন, দল আমাকে প্রার্থী না করলেও নেতাকর্মীরা প্রস্তুত আছে, নির্বাচনে কোনো ছাড় দেয়া হবে না। ঢাকা ১৪ আসনে বিএনপির মনোনয়নপ্রাপ্ত সানজিদা ইসলাম তুলিকে বয়কট করে মশাল মিছিল ও বিক্ষোভ করছেন দারুস সালাম থানা বিএনপির ভারপ্রাপ্ত আহ্বায়ক ও মনোনয়ন প্রত্যাশী এস এ সিদ্দিক সাজুর সমর্থকরা। তুলিকে সহযোগিতা না করায় এস এ সিদ্দিক সাজুকে বিএনপি থেকে শোকজ করা হয়েছে। ধারণা করা হচ্ছে, শেষ পর্যন্ত এই আসনে বিদ্রোহী প্রার্থী হবেন এস এ সিদ্দিক সাজু। এছাড়া টাঙ্গাইলের ৫টি আসন সহ সারা দেশে কমপক্ষে ৪০টি আসনে অসংখ্য নেতা বিদ্রোহী প্রার্থী হওয়ার ঘোষণা দিয়েছেন।